ধনিয়া পাতা এভাবে রেখে সারা বছর জুড়ে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো কিভাবে ধনিয়া পাতা রেখে আপনারা সারা বছর খেতে পারবেন। তার জন্য এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি আর এই ধনিয়া পাতাগুলো আমি হাত দিয়ে বেছে নিচ্ছি। এভাবে ধনিয়া পাতাগুলো বেছে নিয়েছি আর বেছে নেওয়া শেষ হলে এই ধনিয়া পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এভাবে ধনিয়া পাতা রেখে আপনারা যে কোনো সময় যে কোনো তরকারিতে দিয়ে খেতে পারবেন। দেখেন সবগুলো ধনিয়া পাতা আমি বেছে নিয়েছি। এখন এগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই ধনিয়া পাতাগুলো আমি তিন থেকে চারবার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই ধনিয়া পাতাগুলো আমি কেটে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলো আমি একটু বড় বড় করে কেটে নেব। একেবারে ছোট করে কেটলে ধনিয়া পাতাগুলো আইস হয়ে ঝুরঝুরে হয়ে যাবে, তার জন্য একটু বড় করে কেটে নিচ্ছি। সবগুলো ধনিয়া পাতায় আমি এভাবে বটি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর এই ধনিয়া পাতাগুলো আমি বক্সে করে ডিপ ফ্রিজে উঠিয়ে রাখব। আপনারা চাইলে এটা পলিথিনের মধ্যেও রেখে দিতে পারেন। এই বক্সের মধ্যে আমি সবগুলো ধনিয়া পাতা উঠিয়ে নিচ্ছি। এভাবে উঠিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে তারপর রান্নার সময় তরকারিতে এনে দিয়ে আপনারা সবসময় এটা খেতে পারবেন। এভাবে ধনিয়া পাতা ফ্রোজেন করা একেবারে সহজ।